ঋষভ শেঠি অভিনীত কান্তারা চ্যাপ্টার ওয়ান দুই অক্টোবর মুক্তি পেয়েছিল এবং সিনেমাটি বর্তমানে ওটিটিতে মুক্তি পেয়েছে। গল্পটি ঋষভ শেঠি নিজেই লিখেছেন এবং পরিচালনা করেছেন। এই মহাকাব্যিক পৌরাণিক অ্যাকশন অ্যাডভেঞ্চারটি দুই হাজার বাইশ সালের কান্তারার প্রিকুয়েল, যা এর সমৃদ্ধ কল্পকাহিনীর গভীর জ্ঞান প্রদান করে। আপনি যদি সিনেমাটি দেখে থাকেন এবং শেষের দিকে না বুঝে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওতে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়েছে। কান্তারা চ্যাপ্টার ওয়ান শুরু হয় কান্তারার ঘটনা থেকে শতাব্দীর আগের একটি বর্ণনা দিয়ে। বাগদা রাজবংশের রাজত্বকালে রাজা সমস্ত দেশ জয় করার জন্য বেরিয়ে পড়েন। যখন তিনি পাগলামিতে ডুবে যান, তখন তিনি কোনো দয়া দেখান না, এমনকি মহিলা, শিশু বা বয়স্কদের প্রতিও। এরকম একটি শাসনের সময় রাজা এবং তার ছোট ছেলে বিজয়ন্ত একজন বৃদ্ধ জেলের মুখোমুখি হন এবং তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেন। যাই হোক, তার মৃত্যু ঠিক আগে রহস্যময় জেলেটির কাছ থেকে একটি থলি পড়ে যায়, যার ভিতর মূল্যবান মশলা রয়েছে। লোভের বশে পাগল রাজা মশলার উৎপত্তিস্থলের সন্ধান করেন, কিন্তু সেখানে কেবল কান্তারা উপজাতির প্রবেশ করার অধিকার রয়েছে। তারপরেও পাগল রাজা তার হৃদয়ের ঘৃণা এবং লোভ নিয়ে বনে প্রবেশ করেন। সে যখন ভেতরে পা রাখে, তখন পাঞ্জুরলি দৈব্য এবং গুলিকা দৈব্য তাদের মৌলিক রূপে প্রকাশ পায় এবং তার পুত্র বিজয়ন্তকে আঘাত করে তার জীবন শেষ করে দেয়, অর্থাৎ বিজয়ন্তের বাবাকে হত্যা করে। তরুণ রাজপুত্র রাজ্যে ফিরে আসেন এবং রাজার মুকুট পরে নেন। তারপর তিনি একটি আদেশ জারি করেন, কান্তার বনে কেউ প্রবেশ করবে না। পরবর্তী বছরগুলিতে বিজয়ন্ত একজন ন্যায়পরায়ণ এবং ধার্মিক শাসন হিসেবে খ্যাতি অর্জন করেন। অবশেষে তিনি দুটি সন্তানের পিতা হন, কুলশেখর অর্থাৎ গুলশন দেবাইয়া এবং কনকবতী অর্থাৎ রুক্মিণী বসন্ত। এর মধ্যে কান্তারা উপজাতি গ্রামের একটি পবিত্র কূপের ভেতরে একটি ছোট ছেলেকে একজন আদিবাসী মহিলা খুঁজে পায় এবং সে ছেলেটিকে দত্তক নেয়। তারপর তার নাম রাখা হয় বার্মে। এরপর বছরখানিক কেটে গেলে রাজা বিজয়ন্ত পদত্যাগ করেন এবং তার পুত্রকে নতুন শাসক হিসেবে যুক্ত করেন আর তার কন্যা কোষাগারের দায়িত্ব গ্রহণ করেন। যাই হোক, কুলশেখর তার দাদার মতোই বেপরোয়া এবং দয়ালু প্রমাণিত হন। একদিন কান্তারার বনে শান্তি নষ্ট করে রাজা তাদের গ্রামে প্রবেশ করেন, কিন্তু বার্মে অর্থাৎ ঋষভ শেঠি এবং তার বন্ধুরা তাকে তাড়িয়ে দেন। এরপর অনুপ্রবেশের ফলে ক্ষুব্ধ হয়ে বার্মে রাজ্য পরিদর্শন করেন। এরপর বার্মে রাজ্যকে তাদের সম্পদ কাজে লাগাতে দেওয়ার পরিবর্তে নিজেই মশলা চাষ এবং ব্যবসা করার সিদ্ধান্ত নেন। প্রাথমিক উত্তেজনা সত্ত্বেও বার্মে এবং কনকবতী অবশেষে একটি সাধারণ ভিত্তিতে পৌঁছান এবং কি তাদের মধ্যে প্রেমের অনুভূতিও তৈরি হয়। যাই হোক, তাদের নতুন বাণিজ্য পদ্ধতি কুলাশেখরকে ক্ষুব্ধ করে, যিনি তাদের শাস্তি দেওয়ার জন্য তার মন্ত্রী এবং সৈন্যদের পাঠান, কিন্তু সৈন্যরা পরাজিত হয় এবং রাজ্য এবং বন্দরের নিয়ন্ত্রণ হারায়। অপমানিত হয়ে কুলাশেখর বার্মের গ্রামে আক্রমণ করে এবং তার পালিত মাকে হত্যা করে প্রতিশোধ নেয়। তারপর গলা কাটার মুহূর্তে গুলিকা দৈব্য পবিত্র কূপ থেকে বেরিয়ে আসে এবং বার্মাকে নিয়ন্ত্রণ করে। ঐশ্বরিক ক্রোধে গুলিকা দৈব্য একাধিক রূপ ধারণ করে এবং তার দাদার মৃত্যুর মতো ভয়ঙ্করভাবে কুলাশেখরকে হত্যা করে। এখন যদি প্রশ্ন করা হয়, কান্তার দুর্ভাগ্যের আসল অপরাধী কে ছিল, কুলাশেখরের শেষকৃত্যের পর বিজয়েন্দ্র সিংহাসনে ফিরে আসেন, তার মেয়ে কনকবতী তার পাশে। বক্ষকলশ অনুষ্ঠানের প্রস্তুতি শুরু হওয়ার সাথে সাথে তারা তাদের মন্দিরের শিবলিঙ্গে একটি ফাটল দেখতে পান। রাজকীয় পুরোহিতদের পরামর্শে কনকবতী বার্মে এবং কান্তার উপজাতির কাছে তাদের পবিত্র দেবতাদের রাজ্যের মন্দিরের হস্তান্তর করার জন্য অনুরোধ করেন, যাতে ভারসাম্য এবং সম্প্রীতি পুনরুদ্ধার করা যায়। আলোচনার পর উপজাতি সম্মত হয়। মন্দিরের গৌরব পুনরুদ্ধারের জন্য একটি বিশাল শোভাযাত্রা এবং প্রার্থনার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তবে শীঘ্রই কান্তারার শিশুরা অজ্ঞান হয়ে অসুস্থ হয়ে পড়তে শুরু করে। এরপর কিছু একটা ভুল বুঝতে পেরে বার্মা বুঝতে পারে যে কান্তারার দুর্ভাগ্যের পিছনে আসল অপরাধী হল কনকবতী। ছোটবেলায় কটক নামে পরিচিত একটি প্রতিদ্বন্দ্বী বংশ তাকে অসুস্থতা থেকে পুনর্জীবিত করেছিল। কনকবতী এবং বিজয়েন্দ্রের সাথে বংশটি দৈব্যদের ফাঁদে ফেলার এবং ঈশ্বরের হুট্টুতাকে শোষণ করার ষড়যন্ত্র করেছিল। তারপর অন্য কোনো উপায় না পেয়ে বার্মা পুরা কান্তারা জাতিকে একত্রিত করে এবং রাজা বিজয়েন্দ্র এবং তার কন্যার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। যুদ্ধের সময় কনকবতী তার পিতাকে রহস্যময় ক্ষমতা দিয়ে ক্ষমতাবান করার জন্য অন্ধকার রীতিনীতি ব্যবহার করে এবং তাকে বার্মের জন্য উপযুক্ত করে তোলে। দুটি বাহিনীর সংঘর্ষের সময় রহস্যময় জেলে পুনরায় দেখা দেয় এবং বার্মেকে ফিরে যাওয়ার পরামর্শ দেয়, যেখানে সে এর আগে একবার দেখা দিয়েছিল। সেখানে বার্মা একটি লুকানো কক্ষ আবিষ্কার করেন, যেখানে একটি শিবলিঙ্গ এবং একটি দিব্য ত্রিশূল রয়েছে। ত্রিশূল স্পর্শ করার পর গুলিকদৈব্য আবার বার্মাকে বশ করে। পাঞ্চজুরুলি দৈব্য যখন রাজার দুর্গে আগুন ধরিয়ে দেয়, তখন গুলিকদৈব্য বিজয়েন্দ্রকে আক্রমণ করে, কিন্তু কনকবতী তাকে থামায়। কনকবতী যখন গুলিকদৈব্যকে উপহাস করে জিজ্ঞেস করে সে কি কোনো মহিলার ওপর আঙ্গুল তোলার সাহস করবে কিনা, দৈব্য তখন উত্তর দেয় সে তাকে স্পর্শ করবে না, তবে তার বোন চামুণ্ডী তাকে স্পর্শ করবে। শীঘ্রই চামুণ্ডী বার্মাকে বশ করে এবং তাকে অর্ধনারীতে রূপান্তরিত করে। এটি একটি ঐশ্বরিক সত্তা যার মধ্যে পুরুষ এবং নারী উভয় শক্তিই রয়েছে। তারপর সে কনকবতী এবং বিজয়েন্দ্র উভয়কেই হত্যা করে। এরপর একটি পৌরাণিক কাহিনী শেষ হয় এবং আরেকটি কাহিনী শুরু হয়। অবশেষে শান্তি এবং ধর্ম পুনরুদ্ধারের সাথে সাথে বার্মে সেই পবিত্র কূপে ফিরে যায় যেখান থেকে সে বের হয়েছিল এবং চিরতরে অদৃশ্য হয়ে যায়। গল্পটি শেষ হওয়ার সাথে সাথে বর্ণনাকারীকে জিজ্ঞেস করা হয় কেন পবিত্র কূপটি আর দেখা যাচ্ছে না। তিনি কেবল হেসে উত্তর দেন, এটি একটি কিংবদন্তি গল্প যা অন্য সময়ের জন্য তৈরি করা হয়েছে। অতএব শেষের দিকে গল্পটি আরেকটি প্রিকুয়েল যা কান্তারা চ্যাপ্টার টু নিয়ে আসবে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।